نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله। যাবতীয় প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, অতঃপর অসংখ্য দরুদ সালাম শান্তি বর্ষিত হোক নবীনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত সুধী, আমরা যারা উপস্থিত হয়েছি আজকের এই দিনী সভায়, আল্লাহ তাআলা আমাদের সকলকেই যেন সঠিক কথাগুলো শ্রবণ করার মনোযোগ সহকারে শুনে যেন বাস্তবায়ন করতে পারি এর তৌফিক দান করেন। আল্লাহুম্মা ওয়াফিকনা লিমা তুহিব্বু ওয়া তারদাহ। আজকের আলোচনায় যে কথাগুলো কোরআন ও হাদিসের আলোকে তুলে ধরার চেষ্টা করব বলে মনে করছি, সেই বিষয়টা একটা নাম দিতে গেলে আমরা তার নামকরণ করতে পারি আল্লাহর রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতাআত এর গুরুত্ব ও প্রয়োজনীয়তা। প্রথমত আল কোরআনুল কারীমকে আমরা যেভাবে মুসলিম উম্মাহ নিচ্ছি, তার প্রতি তার অধিকারগুলো যেভাবে আমরা আদায় করছি, এ বিষয়গুলো বাস্তব চিত্রে দেখা গেলে আমরা কোরআনের প্রতি অনেক অনীহা, অমর্যাদা বা মুখ ফিরিয়ে নেওয়ার মতো একটা অবস্থায় পৌঁছে আছি। কারণ কোরআনুল কারীম অবতীর্ণ হয়েছে সমগ্র মানব জাতির জন্য। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে শেষ উম্মাহ, কিয়ামত পর্যন্ত যারাই পৃথিবীতে আসবে সকলের জন্য কোরআনুল কারীম হচ্ছে চূড়ান্ত একটা জীবন বিধান, গাইড বুক। কিন্তু এই মেসেজের উপরে, এই বার্তার উপরে আমরা যে গুরুত্বগুলো দিই বা দিয়েছি, বর্তমানে সেগুলো তুলে ধরলে অনেক কথা। সহজেই উপলব্ধি করার জন্য আমি একটু বলবো যে আমরা পরিবারে প্রায় প্রত্যেকটা ঘরে ঘরে সদস্য হিসেবে 5 থেকে 6 জন বসবাস করি বা আরও বেশি বসবাস করি।
সমীক্ষা করে দেখলে আমরা দেখব যে সেই পরিবারে কতজন আমরা আছি যারা আল কোরআনুল করিমকে সঠিক উচ্চারণ সহ পাঠ করতে পারি, তেলাওয়াত করতে পারি এবং কোরআনুল করিমকে বোঝার মতো ক্ষমতা, প্রতিভা বা দক্ষতা রাখি, কোরআনে গবেষণা করার মতো নিজের মধ্যে সেই ক্ষমতা আছে এরকম বলে মনে করি, এবং কোরআন যা কিছু বলেছে কিভাবে জীবনযাপন করতে হবে তার যে নির্দেশনা, গাইডলাইন দিয়েছে, এগুলোকে কতটুকু আমরা বাস্তবায়ন করতে পেরেছি, এগুলো বাস্তব রূপে যখনই আমরা একটু সমীক্ষা করব, তো ভাই সকল, খুবই দুঃখের বিষয় যে আমরা অধিকাংশ মেজর পার্সন, আমি বলতে পারি একটা ধারণা বা অনুমান সাপেক্ষে, যে আমরা 80 থেকে 85% এমন মুসলিম আছি যারা কোরআন পড়তেই জানি না, কোরআন পাঠ করতেই জানি না। অতএব এই বিষয়গুলো আমাদের নিজেদের মধ্যে কতটা গুরুত্ব রাখে যে যে কিতাবকে, যে গ্রন্থকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হেদায়েতের জন্য পাঠিয়েছেন, হুদাল্লিন নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা বলে ঘোষণা করেছেন, কোথাও রাহমাতুল্লিল আলামিন, রাহমাতুল্লিন নাস বলেছেন, তো এই গ্রন্থের প্রতি এই আমাদের ব্যবহার। তো আজকের এই সভায় একটু চেষ্টা করব যে আমরা মুসলিম উম্মাহ হিসেবে কোরআনের প্রতি এবং মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি নিজের জীবনে তাদেরকে কতটা অনুসরণ করতে পারছি বা পারার চেষ্টা করছি, বা কোথায় আমাদের ত্রুটি রয়েছে, বা তাদেরকে কতটা ভালোবাসি মন দিয়ে, যাকে বলা হয় হুব্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে হাদিসটি আমি পাঠ করলাম সেই হাদিস দিয়ে ইঙ্গিত করা হয়েছে যে অতক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি নিজেকে মুমিন বলে দাবি করতে পারে না যতক্ষণ না আমি যে বিধান আল্লাহর পক্ষ থেকে নিয়ে এসেছি এই বিধানের আনুগত্যে নিজেকে না করে নেয়, তাবে যেন না হয়ে যায়। তো ভাই আমার, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জীবনে তার কতটা মর্যাদা, কতটা প্রয়োজনীয়তা, তাকে ভালোবাসা, তার অনুসরণ করা, ইতাআত করা, এই বিষয়গুলো আমাদের বিস্তারিত আলোচনা করা দরকার, ডিসকাশন করা দরকার। তবেই সেই পরিবেশ থেকে আমরা আমাদের ইমানকে সক্রিয় করতে পারবো, রিচার্জ করে নিতে পারবো। ইমানের বীজ যেটা আমাদের হৃদয়ে আমরা বপন করেছি, লাগিয়েছি, মাঠে জমিনে যেভাবে চাষিরা মাটির যত্ন কিভাবে নেয়, যত্ন ছাড়া কোনো ফসল যেমন উপার্জন করা সম্ভব হয় না, ফসলের জন্ম নেওয়ার পরেও তার রক্ষণাবেক্ষণের জন্য বিভিন্ন মাধ্যমে তার খোঁজখবর নিতে হয়। তার আবহাওয়া, পরিবেশ, কোন পরিবেশে কোন ফসল কোন জিনিস হবে তৈরি, এইসব বিষয়গুলো নিয়ে আমরা খুঁটিনাটি তথ্য যেমন জানি, অনুরূপভাবে আমরা মুসলিম পরিবারে জন্ম করেছি ঠিকই, কিন্তু একটা মূল্যবান সম্পদ আল্লাহ রাব্বুল আলামিন ঈমান নামক আমাদের হৃদয়ে যেটা দিয়েছেন, সৌভাগ্য করেছেন, এই বিষয়টাকে আমরা কি করে সক্রিয় করতে পারবো, কি করে আমাদের ঈমানকে বৃদ্ধি করে নিতে পারবো, ঈমান সুস্থ সবল হয়ে যেতে পারবে, দুর্বলতার শিকার হয়ে যাবে না, এই বিষয়গুলো নিয়ে আমরা হয়তো সঠিকভাবে সঠিক পরিবেশে তার পরিচর্যা করি না, যার জন্য আমরা দেখছি যে আমাদেরই ভাইদেরই মধ্যে যারা বিশেষভাবে আধুনিক শিক্ষায় শিক্ষিত হয়ে যাচ্ছে, তারা দ্বীনের খুঁটিনাটি থেকে অবগত না হওয়ার জন্য তাদের মাঝে নানা রকমের দ্বিধা, নানা রকমের সন্দেহ, নানা রকমের বিষয় জন্মাচ্ছে। আর আমরা এইভাবেই দেখতে পাচ্ছি যে আমাদেরই কোনো বোন হয়তো তাসলিমা নাসরিন নামে সে প্রসিদ্ধ হচ্ছে, কোরআনের বিরুদ্ধে সে আঙুল তুলছে। অনুরূপভাবে পাকিস্তানের মাটিতে, পাঞ্জাবের মাটিতে এমনও ব্যক্তিত্ব জন্ম নিয়েছে যারা আমাদেরই দ্বীনকে, ধর্মকে কলঙ্কিত করেছে। তারা আমাদের ভাই, কিন্তু কারণ হচ্ছে যে কোরআন ও সুন্নাহ আমাদের কাছ থেকে কি চায়, কি তাকাদা করে, তার কি চাহিদা, এই বিষয়গুলো নিয়ে আমরা যেহেতু আলোচনা, চর্চা, নিজেদের মধ্যে শিক্ষা এসবগুলো না করার কারণে আমরা এই বিষয়গুলোতে ধোঁয়াশাই হয়ে যাচ্ছি, সঠিক পরিচর্যা করতে পারছি না, আমাদের ইমানকে বৃদ্ধি করে নিতে পারছি না। তো আমার ভাইরা, কোরআনুল কারীমের মোট সূরা সংখ্যা আমরা সবাই জানি 114টি সূরা। আচ্ছা, কোন সাধারণ ভাই বলবেন যে এর মাঝে মক্কি সূরা, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 23 বছর যে নবুয়তের লাইফ, এই জীবনে 13 বছর মক্কাতে থেকেছিলেন নবুয়ত প্রাপ্তির পর, এই লাইফে কোরআনের কতগুলো সূরা অবতীর্ণ হয়েছিল? সাধারণ ভাইরা বলবেন, কোনো মৌলানা সাহেব বা যারা দ্বীনি শিক্ষায় শিক্ষিত তাদের হয়তো জানা থাকতে পারে। জি, উত্তর চাইবো। কোনো ভাই একটু সহযোগিতা করবেন ভাই? কটা সূরা এমন আছে যেগুলোকে আমরা মাদানী সূরা হিসেবে জানি, হয়তো আমরা আমাদের জ্ঞানের ভান্ডারে সে বিষয়গুলো পাচ্ছি না। আমরা চলে যাব গুগল ভাইয়ের কাছে, আমরা হয়তো অনেকে সার্চ করে দেখি যে দেখি তো মাক্কি সূরা কটা রয়েছে। এগুলো তৈরি করে রেখে দিয়েছে যে ভাইয়েরা, তাদেরকে ধন্যবাদ জানানো দরকার যে আমরা সহজেই এই জিনিসগুলো খুঁজে পাচ্ছি। কিন্তু দুঃখের, বড় দুঃখের বিষয় যে এত কিছু সহজসাধ্য হয়ে গেছে, দ্বীনি শিক্ষা অর্জন করা, বিস্তারিতভাবে জানা, তা সত্ত্বেও আমরা এই বিষয়গুলো সম্পর্কে কোনো গুরুত্বই দিই না। আমার ভাইরা, 86টি সূরা রয়েছে মাক্কি, বাকি কয়টা থাকছে 114টির মধ্যে? 86টি সূরা যদি 28টা থাকছে, 28টা সূরা হচ্ছে মাদানী। মাক্কি সূরাগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন প্রধানভাবে, মৌলিকভাবে যে বিষয়গুলোকে তুলে ধরেছেন, আলোচনা করেছেন, চর্চা করেছেন, সেগুলোতে দেখবেন তাওহীদ, আল্লাহ রাব্বুল আলামিনের একত্ববাদ নিয়ে, আল্লাহ যে উপাসনার একমাত্র অধিকার রাখেন এ বিষয়টি বিস্তারিত আলোচনা করা হয়েছে। রিসালাত অর্থাৎ রসুলের ব্যক্তিত্ব কি, কেমন, তার প্রতি ঈমান কিভাবে নিয়ে আসতে হবে, তার প্রতি ঈমান নিয়ে আসার অর্থটা কি, রিসালাত বিষয়টিকে বিস্তারিত বলা হয়েছে। ঠিক অনুরূপভাবে আখেরাত অর্থাৎ পরকালের বিষয়টা, পরকালে আমাদের সকলের আরেকটা নতুন জীবন আছে, যে জীবন অনন্ত জীবন, যার শেষ নেই। এ বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট সচ্ছল একটি ধারণা দিয়েছেন যে সেই জীবনে আল্লাহ রাব্বুল আলামিন এমন নিখুঁত ফায়সালা বিচার করবেন যে সেখানে আর কোনো রকমের কোনো অত্যাচার অন্যায় কারোর ঘাড়ে থেকে যাবে না, সব নিখুঁতভাবে বিচার হবে, ফায়সালা হবে। তারপরে সেই আমলনামা হিসেবে, আমাদের পরিণাম হিসাবে বা আমাদের যা কিছু কৃতকর্ম ছিল এর মাফিক আমাদের জান্নাতি বা জাহান্নামী হওয়ার একটা সার্টিফিকেট পাওয়া যাবে, যেটাকে আমরা নামায় আমল বলি। তো এই তিনটি বিষয়কে মৌলিকভাবে বিস্তারিতভাবে আল্লাহ রাব্বুল আলামিন 86টি সূরার মধ্যে বিস্তারিত আলোচনা করেছেন। এবং এই 86টি সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে সম্বোধন করে, যে অ্যাড্রেসটা করে বলেছেন, দেখবেন বেশিরভাগ মহান আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইয়া আইয়ুহান নাস। সূরা বাকারার প্রথম দিকেই দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন তিন শ্রেণীর ব্যক্তিদের আলোচনা করলেন। প্রকৃত মুমিন কারা, তাদের কিছু বৈশিষ্ট্য 5টি আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করলেন। তারপরে দুটি আয়াতে কাফের কারা তা এবং তারা ইসলামের প্রতি, কোরআনের প্রতি, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কি ব্যবহার দেখাচ্ছে, গুরুত্ব দিচ্ছে কিনা, তারা তার কথা শুনছে কিনা, এই বিষয়টা নিয়ে দুটি আয়াতের মধ্যে আলোচনা করলেন। এবং পরবর্তী 13টি আয়াতে মুনাফিকিনদের কিছু বিস্তারিত আলোচনা করলেন আল্লাহ রাব্বুল আলামিন। এবং তারপরে পরে আল্লাহ রাব্বুল আলামিন সমগ্র বিশ্ববাসীকে সম্বোধন করে বলছেন ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। তো ইয়া আইয়ুহান নাস, হে মানব সম্প্রদায়, হে মানুষেরা, এই অ্যাড্রেসটা মহান আল্লাহ রাব্বুল আলামিন এই 85টি সূরার মধ্যে সর্বাধিক ব্যবহার করেছেন। বিশ্বের সমগ্র মানুষকে আল্লাহ তাআলা সম্বোধন করে বলছেন।
এবং যখনই এরকম অ্যাড্রেস করেন আল্লাহ তাআলা, তখন তিনি যে স্রষ্টা, তিনি যে রব, তিনি যে প্রতিপালক, এই যাবতীয় বিষয়গুলো ক্লিয়ার করেছেন যে আমি কি কি করেছি, জমিন, আসমান, চন্দ্র, সূর্য, আকাশের কত স্পেস, কত দূরত্ব, এসব যাবতীয় বিষয়গুলো, সমুদ্র কি, পাহাড় কি, তার নিচে কি, যে আয়াত আছে আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতে কাউনিয়া যাকে বলা হয়, এইসব সৃষ্টির বিষয়গুলোকে আল্লাহ তাআলা বিস্তারিত আলোচনা করেছেন, যাতে করে মানুষ কি করে, মানুষ তার থিঙ্কিংকে, তার বিবেককে অ্যাপ্লাই করে, ব্যবহার করে আল্লাহর সৃষ্টির মাঝে স্রষ্টাকে যেন খুঁজে পায়।